কৃষ্ণ বলরাম সুভদ্রা কি, কৃষ্ণ বলরাম সুভদ্রা কি, কৃষ্ণ বলরাম সুভদ্রা কি, জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি। এ পেছন দিয়ে টান দিতে হবে। জগন্নাথ দেব কি, রায় রসরাজ ঠাকুর কি জয়, জগদানন্দ ঠাকুর কি, ভক্তবৃন্দ কি, জগন্নাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি বলম। জয় রায়। সমস্ত ভক্তদের আজকের শ্রীধাম পাচুড়িয়া রায় রসরাজ সেবাশ্রম থেকে রথযাত্রা লাইভ দেখানো হচ্ছে। দূরাগত যে সমস্ত ভক্তবৃন্দ আকাঙ্ক্ষা সত্ত্বেও আসতে পারেননি, সাথে সাথে বিদেশি সমস্ত ভক্তদের এই লাইভের দ্বারা অংশগ্রহণের সুযোগ হলো। তো ঠাকুরের কৃপায় আমি যৎকিঞ্চিত সময় আমি এই লাইভটি নিয়ে থাকতে পারবো, তো আমি দেখানোর চেষ্টা করব। জয় রায়। দেখুন আজকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আমি দিনের শেষ লগ্নে এসে লাইভ করছি, কিন্তু রথের উপরে থাকায় আমার কাছে ফোন রাখতে পারিনি। এখন আমি এই পড়ন্ত বিকেলে লাইভ করছি, যে কারণে ভক্ত সমাগমের সামান্য সামান্য ফাঁকা ফাঁকা দেখা যায়, কিন্তু এমন সময় গেছে যে কোনো ফাঁকা ছিল না এখানে। ইতিমধ্যে আমাদের এখানে একটি দল আসছে, মতুয়ার দল, স্থানীয়। ভালো আছে, ভালো আছে। অক্লান্ত পরিশ্রম হচ্ছে আজকে যারা আনন্দবাজারে আছে, প্রচুর ভক্তের সমাগম ঘটেছে। দেখি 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 ঠিক আছে, ঠিক আছে। ভক্তরা দর্শন করুন। বৃষ্টির মধ্যে সকল প্রকার সমস্যা উপেক্ষা করে ভক্তরা এখানে উপস্থিত হয়েছে। এখানে রান্না হচ্ছে। এ জগকা কই আসো নাকি বাবা? ডালাইয়ের সময় লাইভ দি কেন, অনুষ্ঠানের সময় দেও না কি? আমি কেবল নামি আইছি দাদা,
আগুনে পুড়িয়ে যাচ্ছে, আর কি হবে?
করতে তো হবে, একদিন শেষ পোড়া দিলে হয়ে যাবে।
তোমার সে বাইকও বিবেক
ভালো দাদা, দারুণ। জয় রায়।
দিনগুলো একটু বেশি ক্লিয়ার করে উঠাও।
সমস্ত জায়গায় কানায় কানায় ভক্তদের পরিপূর্ণতা। দেখি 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 ওনারা তোর মেয়েটা কেমন আসলো নাকি? হ্যাঁ, ভালো আছো বাড়ি?
আজকের বৃষ্টিতে সত্যি মনে পড়ে যাচ্ছে যে এটা তো কাদাই নয়, আসলে সেই স্মৃতিগুলো আবার মনে করতে হয় যে যে স্থানে রথ আছে সেখানে একটা সময় বালতি ভরে জল, জল মিশ্রিত মাটি, যাকে আমরা কাদা বলি, সেটি বালতি ভরে ভরে এইখান থেকে ফেলতে হইছে। তো এখন সেটা অনেকটা পরিবর্তন, ঠাকুরের ইচ্ছায়, ভক্তদের ইচ্ছায় এখানে নাট মন্দির হতে চলছে। হয়তোবা আগামী বছর আমরা ঠাকুর চাইলে এখানে নাট মন্দিরের মধ্যে রথযাত্রা উদযাপিত হবে। ভালো তো বাবা, অগণিত ভক্ত সমাগম। ভালো বাবা। আচ্ছা ও ভিতরে গেছিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার সাথে থাকলে তো মাপ নাই, এতটা দায়িত্ব, মানে দায়িত্বহীনতা।
আমি বিছনাতে ধরে নিয়েছি।
হ্যাঁ, মাজা না থাকলে কি হয়েছে? মাজা কি ওইখানে বসে ঠিক হবে? কও কেমন আছো বন্ধু? যাক আইছো তুমি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, প্রসাদ খেয়ে যেও কিন্তু। হ্যাঁ? ভালো, সবটা ঠিক আছে, সবটা ঠিক আছে, সব বুং বাং। ওই ফাঁক ফাঁয়ে মাজা ডলা গেল, দেখছ অবস্থা।
জয় রায়, জয় রায়, জয় রায়। আমরা এখন লাইভ শেষ করব, তো আবার রথকে দর্শন করে আজকে লাইভ শেষ করব। জয় রায়, জয় জগদানন্দ, জয় হরিবোল, জয় ভক্তবৃন্দ, জয় রায়, জয় রায়।